বিজেপি করার অপরাধে বাড়ি ভাঙচুর করেছে তৃণমূল, এই অভিযোগে Nisith Pramanik-এর পা জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন আক্রান্ত পরিবারের সদস্যরা। সন্দেশখালী ঘটনার কথা উল্লেখ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে বিচার ভিক্ষা করলেন।
ধমকি দেওয়া হচ্ছে।
কোচবিহারের দিনহাটার বুড়ির গ্রামের বাসিন্দা মঙ্গলদের পরিবারের অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা আব্দুল সাত্তারের নেতৃত্বে তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। গ্রামের অন্যান্য বিজেপি কর্মীরাও আক্রান্ত হয়েছেন। ছবি দেখুন। গতকাল এখানে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik। তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতৃত্বের মদতে বেছে বেছে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। মহিলাদের ধর্ষণের অভিযোগ তুলেছেন, শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন তিনি। যদিও তৃণমূল নেতৃত্ব যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। কি বলছেন Nisith Pramanik, একবার শোনাবো আপনাদের।
এখানকার যে নেতা আছে আব্দুল সাত্তার, তার নেতৃত্বের মহিলাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। এখানে ধর্ষণ, শ্লীলতাহানির মতন ঘটনা ঘটছে, মহিলাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার ধমকি দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে বিধবা করার হুমকি, তাই তো? তো এই ধরনের অরাজকতা এখানে চলছে আব্দুল সাত্তারের নেতৃত্বে। ভাবা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজত্বে আজকে এখানে বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে। এই ধরনের ঘটনাকে আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা করছি এবং এর জন্য যা যা করার প্রয়োজন আমরা সেটা করব। এবং আমরা যেভাবে কথা দিয়েছিলাম, কাঁচা বাড়ি ভেঙে দিলে সেটাকে পাকা করার ব্যবস্থা হবে। এবং আজকে আমি অন ক্যামেরা বলছি স্পটে, আগামীকাল থেকে এখানে বাড়ি পুনর্নির্মাণ, যে বাড়িঘর ভেঙে দিয়ে গেছে, তছনছ করে দিয়ে গেছে, সেই বাড়িঘর পুনর্নির্মাণের কাজ আগামীকাল থেকে এখানে শুরু হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।